চট্টগ্রামকে আরেকটা উপাধিতে ভূষিত করা হয়, বলা হয় এটা ইসলামাবাদ, ইসলামের আগন পথ বা ইসলামের গেটওয়ে বাংলাদেশের জন্য। সেই ঐতিহ্যের ধারক আপনারা। আবার মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষণাটা হয়েছে এই জায়গা থেকে, এবং এখানেই লড়াই প্রথমে কনভেনশনাল লড়াই শুরু হয়েছিল। সিপাহী বিদ্রোহের সময় এই এলাকার একটা গৌরব উজ্জ্বল ভূমিকা ছিল। এই সকল দিক বিবেচনায় বীর চট্টলা যথার্থ। আমরা সাতচল্লিশ পার হয়ে এসেছি, বায়ান্ন পার হয়ে, একাত্তর পার হয়ে এসেছি।
হুজুর, আপনি ঠিকই বলেছেন, এই চট্টগ্রামকে ইসলামের গেটওয়ে বলা হয়। আপনি ঠিকই বলেছেন, শুধু তাদের নামগুলো বলেননি। আমি আপনাদের আপনাকে বলে দিচ্ছি, এই চট্টগ্রামের ঢুকতেই প্রথমে পড়বে বারো আউলিয়া, প্রথম সেনাপতি গেট পাহারাদার বারো আউলিয়া। তারপর একটু ভিতরে আসবেন গরিবুল শাহ, মিসকিন শাহ, টাক শাহ, আমানত শাহ, বন্যা শাহ। এরপরে একটু যদি আপনি দক্ষিণ দিকে যান সেখানে থাকবে মোসান আউলিয়া। তারপর হচ্ছে একটু উত্তর দিকে গেলে মাইজভান্ডারের দরবার শরীফ। তারপর হচ্ছে এখানে পাহাড়ের দিকে গেলে বাইজিদ বুস্তামি। চট্টগ্রাম ইসলামের গেটওয়ে ঠিক আছে, কিন্তু এখানের এই যে গেটের পাহারাদার থেকে শুরু করে গেটের ভিতরে সেনাপতি, জেনারেল, মেজর, তাদের নামগুলো তো আপনি নেন নাই। তাদের নামগুলো নিলে আরো সুন্দর লাগতো বিষয়টা। তো হুজুর, আমি আপনাকে আপনার যে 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 ভুলগুলো হয়েছে আমি সংশোধন করে দিয়েছি। তো আপনি পরের বার আসলে অবশ্যই তাদের নামগুলো নিবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।